বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। তো আমি রিমন বরাবর মতো আরেকটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে কিন্তু একটা একবার ডিফারেন্ট টাইপের ভিডিও নিয়ে এসেছি, একেবারে নতুন। যারা একবার নতুন টাইপেরই বাইক খুঁজতেছেন তারা এই ভিডিওটি দেখতে পারেন। pulsar single disc bike, একেবারে নতুন মডেল, একেবারে নিউ কালেকশন দেখতে পাচ্ছেন। তো এই বাইকটা কীরকম কন্ডিশন রয়েছে এবং কত কিলো চলা সব কিছু শেয়ার করবে ভিডিওতে। তো চলুন ভিউয়ার্স, কথা না বেরিয়ে ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, প্রথমে যদি এই বাইকটা আমার সামনের লুকটা দেখা, হেডলাইট কন্ডিশন, হেডলাইটটি দেখেন, দেখেন কোথাও কোনো চুল পরিমাণ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দেখতে পাচ্ছেন কোথাও কোনো চুল পরিমাণ স্ক্র্যাচ নেই। একবারে নতুনত্ব বাইক, একবার নতুন রয়েছে বাইকটি। তো এই বাইকটির সামনের মাঠগাটটি যদি দেখায় এক নজরে, সামনে মাঠগাটটি দেখে নেন। এপাশে হাইড্রোলিক ব্রেক, চাকা কন্ডিশন দেখেন, চাকাটা দেখে নেন একেবারে নতুন। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এপাশে থেকে টাঙ্কির লুক দেখায় আপনাদের এক নজরে, টাঙ্কির লুক, ইঞ্জিন কন্ডিশন, ইঞ্জিনটা দেখে নেন। অপর পাশে থেকে যদি ভিউয়ার্স এই বাইকটার আপনার টাঙ্কির লুকটা দেখাই, এপাশে থেকে ইঞ্জিন কন্ডিশন, বাম্পার, সাইলেন্সার দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটি যখন পিছনের টায়ারটি দেখায় আপনাদের, পিছনের টায়ার, এবার একটি পিছনের টায়ার কন্ডিশন দেখতে পাচ্ছেন, একবার নতুন, চাকার বিট পর্যন্ত মধ্যে যায়নি দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এই বাইকটির নাম্বার যদি দেখাই, এই বাইকটি কিন্তু নাম্বার রয়েছে অনটেস্ট অবস্থায়, যে কোনো জায়গায় নাম্বার করে নিতে পারবেন। দুই হাজার তেইশের সাত মাস চলা, এটা নেওয়া আর নিউ বাইক নেওয়া একই প্রায়, এটা নিউ বাইক নেওয়া প্রায় সেম। এটা তেইশের সাত মাস রানিং চলতেছে, তেইশের সাত মাসে। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আপনাদের মিটারটি দেখাই, মিটার কন্ডিশন দেখতে পাচ্ছেন অনলি আট আটশো অষ্টাশি কিলোমিটার রান। তো ভিউয়ার্স, এই বাইকটি যদি এখন আপনাদের একটু ইঞ্জিন সাউন্ডটা দেখায় আপনাদের, ইঞ্জিন সাউন্ড, ইঞ্জিন সাউন্ড দেখতে পাচ্ছেন, ইঞ্জিন সাউন্ড সাউন্ডটা শুনে নেন, দেখতে পাচ্ছেন একবার নিখুঁত সাউন্ড। তো ভিউয়ার্স, যারা নিতে চান জলদি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। এই বাইকটির কিন্তু প্রাইস আসবে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম। এই বাইকটির প্রাইস আসবে অনলি এক লক্ষ আটষট্টি হাজার টাকা দাম, আস্কিং প্রাইস, দামাদামি করে নিতে পারবেন। তো যারা নিতে চান আমাদের ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার নিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, যখন প্রাইস সম্পর্কে আসি,